আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম খুবই দারুণ একটা ভিডিও নিয়ে। আর ইতিহাসের আজকেও কিন্তু একটা মানে কাঁপানো অফার থাকবে।
কাঁপানো অফার।
আর এই অফার মানে দ্বিতীয়বার Shahana Enterprise কখনো দিতে পারবেন না, সো এটা আখেরি অফার ধরে নিতে পারেন। আর খুবই দারুণ দারুণ ড্রেস থাকবে।
হ্যাঁ, শেষ অফার, এটা 24-এর শেষ অফার, অফারও শেষ।
24 শেষ, আর মাত্র বেশি দিন নেই। এই 24 সাল যতদিন আছে ততদিন কিন্তু অফারটা থাকবে। এই যে দেখেন, প্রথমে কিন্তু লাক্সারি একটা শিফনের একটা ড্রেস দিয়ে স্টার্ট করলাম।
এই যে
এগুলো ইন্ডিয়ান ভার্সনের একটা ড্রেস, আর এটা 4 পিস, প্রতিটাই কিন্তু 4 পিস থাকবে, ইনার ভিতরে সেট করা থাকবে।
4 পিস।
ফুল গর্জিয়াস। যারা এই উইন্টারে একটু পার্টিতে পার্টি ড্রেস নিতে চাচ্ছেন তারা কিন্তু এই টাইপের ড্রেসগুলি ট্রাই করতে পারেন। প্রাইস থাকবে আজকের ভিডিওতে একেবারে ধরতে গেলে ফ্রি দিতেছি ভাই, এমন প্রাইস দিব ধরতে গেলে কিন্তু ফ্রি পাচ্ছেন, এমন একটা বিষয়।
হ্যাঁ, ধরতে গেলে ফ্রি ভাইয়া।
অনেকে বলবে না টাকা দিয়ে তো নিতেছি,
ইতিহাস কাঁপানো, ইতিহাস কাঁপানো। অনেকে আমাদের কমেন্টে অনেক কিছু বলতে পারে যে ভাইয়া কিভাবে দিচ্ছেন, ঠিক আছে, আমাদেরকে ব্লক করে দিতে পারে আজকের পর থেকে।
কিন্তু এটাই সত্যি। আজকে যেটা, হ্যাঁ যেইটা দিচ্ছি এটা আজকে সত্যি। যেমন লাস্ট প্রিভিয়াস একটা ভিডিও দিয়েছিলাম আমরা ওয়ান পিসের, ওটা কিন্তু অলমোস্ট ভিডিও আপলোড করার 15 মিনিটের মধ্যে কিন্তু স্টক আউট।
শেষ। হ্যাঁ,
অনেকেই বিশ্বাস করতেছেন, এখনও নক দিতেছে, বলতেছে এত তাড়াতাড়ি কীভাবে সম্ভব। আসলে কমে দিলে যারা জানে, যারা বুঝে, তারা কিন্তু এগুলা রাখে না, এগুলো নিয়ে নেয়। এই যে এই ড্রেসগুলির প্রাইস কত হতে পারে, 2000ও না 3000ও না, আজকের ভিডিওতে মামুন প্রাইস থাকবে কত?
2000, 3000, মাত্র 1000 টাকা।
সত্যি সত্যি 1000।
হ্যাঁ, মাত্র 1000।
এটা কিন্তু দোকান ভাই, হ্যাঁ, এখানে বাটপারি চিটারির কিছুই নাই।
জি, 1000।
আমি বারবার বলতেছি, যারা আগে আসবেন, আগে অর্ডার করবেন তারাই পাবেন, তাছাড়া কিন্তু কেউ পাবে না।
হ্যাঁ জি, মাত্র 1000 টাকা।
লেট করলে কিন্তু লস। মাথায় রাখতে হবে, ভিডিও দেখা মাত্রই কিন্তু নিতে হবে। কারণ
এই যে ভাইয়া, এটা কিন্তু 2 পিস, ঠিক আছে, এটা ইনার নেই, এটা কিন্তু 2 পিস, ইনার সালোয়ার নেই, এটা শুধু কামিজ আর ওড়না।
আচ্ছা এটা থাকবে যেমন 2 পিস, প্রাইস 1000 টাকা অনলি। এটা ইন্ডিয়ান হচ্ছে লাকনো অরিজিনালটা, প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
হ্যাঁ, কামিজ আর ওড়না।
এইটা দেখেন, প্রতিটা ড্রেস কিন্তু ভিউয়ার্স 2000 টাকার উপরে প্রাইস, কিন্তু আজকে 50%-এর চেয়েও কিন্তু আপনারা কমে পাচ্ছেন 1000 করে, কেবলমাত্র স্টকের জন্য।
জি
স্টক খালি করা অফার, আর এন হচ্ছে একেবারে আখেরি অফার, মিস করলে আর কিচ্ছু করার নেই। নেক্সট টাইম, সেকেন্ড টাইম এই টাইপের অফার পাবেন না। আরও একটা ট্রিক বলে দিই ড্রেস নেওয়ার। আমাদের কিন্তু হোলসেল শপ, যেহেতু আমাদের অডিয়েন্স যারা আছে, কাস্টমার যারা আছে, সবাই কিন্তু হোলসেল টাইপ।
জি
সো একজনই কি করে 20-30টা নিয়ে নেয়, আপনারা কিন্তু দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
জি ভাইয়া, তবে এই অফারটা কিন্তু সর্বনিম্ন 3 পিস নিতে হবে, সর্বনিম্ন 3 পিস,
সর্বনিম্ন 3 পিস। না না ভাই, আজকের ভিডিওতে তুমি 1 পিস 2 পিসে দিয়ে দাও, কারণ হ্যাঁ অনেকে 1 পিস নিতে চায় পায় না, তাদের জন্য বলতেছি দ্রুত নিতে হবে।
এক পিসই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সবার জন্য একেবারে ফ্রি 1000 টাকা,
সবার জন্য আজকে ফ্রি 1000 টাকা, 10টা নেন একটা নেন একই প্রাইস থাকবে অনলি 1000 টাকা।
1000 টাকা।
বারবার বলতেছি কেন, মিস করলে কিন্তু আপনারা কমেন্টে বলেন বা আমাদের নক দিয়ে বলেন ভাই মিথ্যা ভিডিও কেন দেন, ড্রেস থাকে না, শেষ হয়ে যায়, তারা ভিডিও কেন দেন। আসলে এটা দামেরটা কমে দিলে কিন্তু যারা একটা নেওয়ার চিন্তা ভাবনা করে তারা কিন্তু 5টা নিয়ে নেয়।
জি
এইটা দেখেন, অনায়াসে কিন্তু 3000 টাকা মার্কেটে এগুলি সেল হয়। আজকে পেয়ে যাচ্ছেন Shahana Enterprise মাত্র 1000 টাকা করে। আর কোনো কথা বলবো না, জাস্ট দেখাবো আর আপনারা নিয়ে নেবেন। স্ক্রিনে থাকা নাম্বারে অথবা চলে আসবেন Shahana Enterprise।
জি, মাত্র 1000 টাকা।
1000 করে থাকবে প্রতিটা ড্রেস, কিন্তু আপনাদের সুবিধার জন্য আমরা ওপেন করে দেখিয়ে দিব। এই যে এটা দেখেন, এটা হচ্ছে আরও একটা কালার, ওই পিঙ্ক কালার ড্রেসের আরও একটা কালার, এটার মেবি আরও একটা কালার থাকবে। এটা প্রতিটাই কিন্তু 4 পিস আর শিফনের উপরে করা।
জি
এই হচ্ছে ওড়নাটা। ওকে, এটার মধ্যে কালার যা থাকবে আমরা দেখিয়ে দিব।
কালার নেই, যা থাকবে এসি গেম করে এগুলো।
এই যে এটা দেখেন, এটার কিন্তু আরও একটা কালার হবে, পিঙ্ক কালারের মধ্যে থাকবে। অবশ্যই অবশ্যই কিন্তু দ্রুত নিতে হবে। প্রাইস থাকবে একেবারে আখেরি দাম, 1000 টাকা করে থাকবে অনলি, মাত্র 1000 টাকা করে থাকবে।
মাত্র 1000।
এটা থাকবে হচ্ছে সালোয়ার, আর এইটা থাকবে হচ্ছে ওড়নাটা।
একটু দিয়ে দাও
এইটা দেখেন ভিউয়ার্স, এইটা হচ্ছে নেট ফেব্রিকের মধ্যে। হ্যাঁ, এটা কিন্তু এত হিট ডিজাইন একটা ছিল, আর এটা ইন্ডিয়ান কিন্তু 100%, বাংলাটা না।
বাংলাদেশ। ইনার সালোয়ার, হাতা,
কেউ যদি কপি প্রমাণ করতে পারে তার জন্য ফ্রি।
মাত্র 1000 টাকা। এটা ওড়না, নেটের ওড়না হবে, তিনটা কালার হবে।
মাত্র 1000 টাকা থাকবে। কালার হবে এটার মধ্যে তিনটা কালার, কালার তিনটেই ওপেন করে দেখিয়ে দিব।
কালারটা দেখে দে না।
এই দেখেন কালার, এটা থাকবে হচ্ছে আপনার পার্পেলের মধ্যে, আর এটা বটল গ্রিন। প্রাইস অনলি 1000 টাকা থাকবে। আখেরি চান্স, না নিলে কিন্তু মিস। আর সুযোগের উপরে সুযোগ, একটা দুইটাও নিতে পারবেন, ঠিক আছে?
জি, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান মাইসুরিটা।
অরিজিনাল ইন্ডিয়ান মাইসুরি। আমি আরও একটা ভিডিওতে আরও একটা কথা ক্লিয়ার করে দিই, যারা ঢাকার বাইরে একটা নেবেন ফুল পেমেন্ট করতে হবে। ফুল পেমেন্ট না করলে কিন্তু আমরা ড্রেসটা দিতে পারবো না। ফুল পেমেন্ট করলে আমরা কুরিয়ারে দিয়ে দেবো, কুরিয়ার থেকে রিসিভ করে নেবেন।
এই যে এটা ওড়নাটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা থাকবে, দেন জর্জেটের পুরো অল ওভার পিটানো কাজ করা।
এটা অন্যটাও কিন্তু কাজ করা। ওয়াও, একেবারে কিন্তু পিওর কাপড়ের উপরে থাকবে। দেখেন নিচের প্যানেলও কাজ।
মাত্র 1000 টাকা থাকবে, মাত্র 1000।
আর ঢাকার মধ্যে হলে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতেই পেয়ে যাবেন।
প্যান্ট, ইনার, আর এটা সবচাইতে সুন্দর হচ্ছে এটার ওড়নাটা।
ওয়াও, ওড়নাটা ফুল গর্জিয়াস কাজ থাকবে। প্রাইস অনলি 1000 টাকা। এটা দেখেন বারিশের মধ্যে থাকবে, দামটা সেম, মানে আর কিছু বলার নাই, জাস্ট দেখাবো।
এটা হাতাটা কাজ করা থাকবে,
আর আপনারা পছন্দ করে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকে নাম্বারে পাঠিয়ে দিবেন এখনই।
ইনার,
এইটা থাকবে ওড়নাটা।
ওড়নাটা
ওকে, চলে যাবো আরও একটা ডিজাইনে। এটা হচ্ছে Maisuri premium version, 100% authentic Indian product. এটা লোকাল না, লোকালগুলি কিন্তু আরও, লোকালটাও কিন্তু আপনার দাম আরও বেশি, কিন্তু আজকে অরিজিনালটা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। এইটা দেখেন অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ, খুবই দারুণ কিন্তু কাজটা। এটা থাকবে হচ্ছে সালোয়ার, আর এইটা থাকবে হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি মাইসুরি, একেবারে নিখুঁত কাজ আর খুব দারুণ ফেব্রিক।
দেখেন, মাত্র 1000 টাকা।
অনেকে তসর সিল্ক বলে, অনেকে চোষা বলে এই কাপড়গুলিকে, বাট সেম। আর এটা কিন্তু অথেন্টিক। আর এইটা দেখেন নেটের অল ওভার কিন্তু ডলার পাতির কাজ, 100% গ্লাস কিন্তু এগুলো প্লাস্টিক না, এগুলো গ্লাসের মিরর।
এই যে একটা নেটের বছরের শেষ অফার, আমি আবারও বলছি, ভিডিও দেখার সাথে সাথে নিয়ে নেবেন,
এই বছরটা অলমোস্ট শেষের দিকে, আর এই অফারটাও থাকবে কিন্তু শেষ পর্যন্ত, কিন্তু স্টকে যতক্ষণ থাকবে ততক্ষণ দিতে পারবো। এই ছিল আজকের ভিডিও, চলে আসবো আমরা নতুন ভিডিও নিয়ে।
ততক্ষণ পাবেন।
ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।